আমরা অনেকেই মনে করি একজন নার্সের জীবনটা একটা ইউনিফর্ম, হাসপাতাল এবং একটা ইনজেকশনের পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু সত্যিটা আরেকটু আলাদা, হয়তো বা আমরা অনেকে জানি বা অনেকে জানারও চেষ্টা করি না। আজকে আমি আপনাদের সাথে একটা রাতের গল্প শেয়ার করব। গতকাল রাতে ছিল নাইট ডিউটি, খুব ব্যস্ত একটা রাত ছিল। হঠাৎ একটা মেয়ে আসে, বয়স 7 কি 8। তার গায়ে প্রচণ্ড জ্বর, আবার ডিহাইড্রেশনও আছে। বাচ্চাটার মাকে দেখে অনেক বেশি চিন্তিত মনে হচ্ছে। যেহেতু তার বাচ্চা অসুস্থ, সে তো চিন্তায় থাকবেই। ও আসার পরে আমরা ওর কাছে যাই, স্যালাইন সেট করি, আবার ওর প্রয়োজনীয় যে ওষুধপত্র আছে সেগুলো ওকে দিয়ে দিই। মা খুব কান্না গলায় বারবার বলতেছিল, "আপু, আমার বাচ্চাটাকে একটু দেখেন, আমার বাচ্চাটাকে একটু ঠিক করে দেন।" আমরা ওর মাকে বারবার বলে রাখি ওর কপালে কিছু সময় পর পর হালকা করে একটু জল দিতে। যাই হোক, ডিউটির সময় শেষের দিকে, তারপরেও কিন্তু ওকে ছেড়ে আসা যাচ্ছে না। ভোর হতে হতেও একটু একটু করে ভালো হচ্ছিল। ভোরবেলা যখন ওর চোখ মেলে হাসলো আর ওর মা আমার হাত ধরে বলল, "আপু, আপনি না থাকলে আমি হয়তো বা কী করতাম বা ওকে কিভাবে ঠিক করতাম আমি জানতামও না।" সেই একটাই কথা আমাদের সারা রাত্রের কষ্টের পুরস্কার। বেতনও না, ছুটিও না, আবার প্রশংসাও না। এই একটা কথাই নার্স হওয়ার আসল মানে, যেটা আসলে সবাই বুঝতে পারবে না। আমি এখন বাসায়, শরীর ক্লান্ত, চোখেও অনেক ঘুম, কিন্তু এই খিচুড়ি রান্না তো আমাকে করতেই হবে, কারণ আমার বাচ্চারাও যে আমার জন্য সারা রাত্র ধরে অপেক্ষা করতেছিল। আমি কাউকে ভালোবাসা দিয়েছি, আমার হাতে কেউ নিরাপদ ছিল। এই হলো নার্সের জীবন, নিঃশব্দে চলা যুদ্ধ, যেখানে খিচুড়ির মতো ছোট ছোট বড় সান্ত্বনা হয়ে দাঁড়ায়। আমাদের আশপাশে এমন অনেকেই আছে যারা আমাদের সম্পর্কে এরকম নানা রকম ধারণা থাকে বা অনেকে নানা রকম কিছু না জেনেও অনেক সময় অনেক কথা বলে থাকে। আবার অনেকে ভাবেন নার্সরা শুধু স্যালাইনে দেয়, তারা জানে না আমরা কত কিছু করে রাখি বা কত কিছু করতে আমাদের হয়। একজন রোগী যখন অসুস্থ অবস্থায় হাসপাতালে আসে, তখন তাকে কিভাবে আমরা ঠিক করব বা তাকে তার পরিবারের কাছে কিভাবে আমরা ফেরত পাঠাবো, এটাই আমাদের সবচাইতে বড় চ্যালেঞ্জ হয়ে যায়। যারা ভাবেন যে আমরা কোনো কিছুই করি না বা আমরা কোনো কিছু করতেও জানি না, তারা আসলে একদিন এসে আমাদের সাথে যদি কিছুটা সময় থাকতে পারেন, তাহলে হয়তোবা আপনার ধারণাটাও বদলে যাবে। এরকম হাজারো রাত্রের গল্প আমাদের কাছে আছে। হয়তোবা অনেক সময় অনেক কিছু আমরা বলতেও পারি না বা বলতেও চাই না। আমি শুধু না, যারা আমার মতো এই পেশায় আছে তারাই শুধু জানে তাদের সাথে এক একটা দিন এক এক রকম ঘটনা ঘটে যায়। অনেক সময় অনেক প্রিয়জনের ভেঙে পড়া মানুষ বা ভয়ের কান্না, মায়েদের দুশ্চিন্তা, আবার অনেক সময় দেখা যায় সবকিছু ছাপিয়ে যখন আমরা তাদের মুখে একটা ছোট হাসি ফোটাতে পারি, তখনই আমাদের সারাদিনের কষ্ট বা ক্লান্তিটা এমনিতেই দূরে চলে যায়। আমাদের ওই সময়টুকু যতই না কষ্ট হয়, কিন্তু ফেরার সময় যখন দেখি যে অসুস্থ হয়ে আমাদের কাছে আসলো, সুস্থ হয়ে সে একটা হাসি মুখে বাড়ি ফিরে, তখন কিন্তু সেই কষ্টটা আর কোনো কিছুই মনে হয় না। পরিশেষে আমি মনে করি আমি একজন নার্স, আমি খুবই গর্বিত। আমার সাথে এরকম ঘটে যাওয়া আরও নানা রকম গল্প আছে, হয়তো বা সময় থাকলে বা আপনাদের ভালো লাগে মাঝে মাঝে এমন দুই একটা না বলা গল্প শেয়ার করব। আজকের মতো এখানেই।